Walton কর্তৃপক্ষের কাছে হাত জোড় করে অনুরোধ, একবার আমার বর্তমান পরিস্থিতি দেখে চোখ রাখুন। আমি আজ ভেঙে পড়েছি, কিন্তু হার মানিনি। দয়া করে সাহায্যের হাত বাড়ান, যেন চারটি নিষ্পাপ সন্তান আর বৃদ্ধ মা বাবাকে নিয়ে বেঁচে থাকার লড়াইটা চালিয়ে যেতে পারি। 2020 সালের 3ই ফেব্রুয়ারি রাত 1টা 25 মিনিটে Walton ফ্যাক্টরিতে ঘটে যাওয়া আগুনের ভয়াবহতায় আমি দুর্ঘটনার শিকার হই। সেই রাতেই আমি কালিয়াকৈর ফায়ার সার্ভিসকে অনুরোধ করেছিলাম যেন Walton কর্তৃপক্ষকে জানানো হয়। আমি জানতাম Walton বললেই আমাকে সহযোগিতা করা হবে, কিন্তু কেউ তখন গুরুত্ব দেয়নি। আজ কয়েক বছর পেরিয়ে গেছে। আমি একজন শারীরিকভাবে অক্ষম মানুষ। আমার কর্মক্ষমতা শেষ, কিন্তু দায়িত্ব শেষ হয়নি। চারটি নিষ্পাপ সন্তান ও বৃদ্ধ মা বাবার মুখ চেয়ে প্রতিদিন মৃত্যুর সাথে লড়ে যাচ্ছি। বাবার চোখের আলো নেই, মায়ের শরীরও ভেঙে পড়েছে, কিন্তু আমি কিছুই করতে পারছি না, শুধু অসহায়ভাবে তাকিয়ে দেখি। বর্তমান মাননীয় DG Brigadier General Zahid Kamal sir, উপপরিচালক আখতারুজ্জামান স্যার এবং PS Arman sir আমাকে আশ্বাস দিয়েছেন, পাশে থেকেছেন। আমি তাদের কাছে চিরঋণী। বিশেষভাবে আখতারুজ্জামান স্যারের প্রতি কৃতজ্ঞ। তিনি আমাকে পরিবারের একজনের মতো হৃদয় দিয়ে শুনেছেন। কিন্তু আমার চিকিৎসা, আমার পরিবারের ন্যূনতম বেঁচে থাকার জন্য সামান্য সহায়তা প্রয়োজন। Walton কর্তৃপক্ষের প্রতি আমার শেষ আশার অনুরোধ, দয়া করে আমার কথা শুনুন, আমার প্রতি দয়া করুন, আমার পরিবারের ভবিষ্যতের জন্য একটু সুযোগ দিন। আমি কিছু চাই না, শুধু একটু বাঁচার সুযোগ চাই। আমার চারটি নিষ্পাপ সন্তান আজও অপেক্ষা করছে তাদের বাবাকে আবার একটু হাসতে দেখবে বলে। আল্লাহ আপনাদের উত্তম প্রতিদান দিন।